হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আর দেখতে পাচ্ছ এখন মন্দিরের সিঁড়িতে আমি উঠছি। যেহেতু কালী পুজো অনেক দিন আগে চলে গেছে আর কালী পুজোর দু একদিন পরের এটা ভিডিও। আমরা গেছিলাম বাজারে মার্কেটিং করার জন্য, তো কিছু কেনাকাটা করা ছিল সেই জন্য গেছিলাম। কিন্তু ওখানে আমাদের তো সামনেই সুপার মার্কেট, সমস্ত কিছু সবজি বলো বা এবং মাছ যাবতীয় সব কিছুই সুপার মার্কেটে পাওয়া যায়। তো ওখানেই খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়েছিল এই কালী পুজোর জন্য, যেহেতু ওখানে পুজো তো হয়। আর এবছর আর তোমাদের সাথে সেরকম প্যান্ডেলগুলো খুব একটা শেয়ার করতে পারিনি, তো কম কম করেই শেয়ার করেছি। আজকে এই দিনের বেলা ওই সবজি মার্কেটের ভেতরে যেসব প্যান্ডেলগুলো আছে সেগুলো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে দেখো সেই ফল বাজারের ভেতরেই এই কালী মায়ের মন্দির, মানে ছাদের ওপরেই এই মন্দিরটা তৈরি হয়েছে। এই মন্দিরের ভিডিও আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি, বাট পুজো দিতে আসা হয়নি। আগের বছরও বলেছিলাম যে পুজো দিতে আসবো, বাট আসাই হচ্ছিল, হয় না, হয়নি, সরি, আসাই হয়নি। তারপর এখন এসেছি। এত সুন্দর মন্দিরটা কি বলবো, পুরো একদম দক্ষিণেশ্বরের যেরকম উপরে চূড়োটা ঠিক সেইভাবেই কিন্তু এই মন্দিরটা। আর মা ভবতারিণী স্বয়ং আছেন, তো ভীষণই ভালো। আর সেখান থেকে নেমে আমরা সবাই আবার এই যে দেখো একদম বাজারের ভেতরে এই মন্দিরটা হয়েছে, খুব সুন্দর লাগছে কালীমাকে দেখতে। আমি তো প্রথম ভিডিও করব না না বলছিলাম, তারপর মা কাকিমা বললো যে ভিডিও কর, সেই জন্যই কিন্তু মানে ভিডিওটা করা। তো ভীষণই সুন্দর লাগছে। আর এটা যদি রাতে আসা হতো তাহলে তো আরও দেখতে সুন্দর লাগতো। আর দিনে যখন এসছি, আবার দু একদিন পরে এসেছি, মানে তখন বুঝতেই পারছো যে প্যান্ডেলের
খুব একটা ভালো আস্ত নেই। যাই হোক, এই যে সুপার মার্কেটের ভেতরে, এই সবজি বাজারের ভেতরে এই প্যান্ডেলটা হয়েছে, এত সুন্দর করেছে। আমি বললাম আমার যদি আগে টাইম হতো নিশ্চয়ই আসতাম, যেহেতু এই বিয়ে নিয়ে তো সবার ব্যস্ততা, সবাই। আর
আমি শুধু সঙ্গীতাকে নিয়ে বেরিয়েছিলাম পুজোর দিন, সেদিন যেহেতু কয়েকটা ঠাকুর দেখে ভিডিও করে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখন প্যান্ডেলের ভেতরটা যাচ্ছি, অনেক সুন্দর করেছে। রাতে তো লাইটিংগুলো আরও সুন্দর লাগবে দেখতে, তো দারুণ দারুণ, একেবারে কোনো কথা হবে না। তো দেখো আগে এগুলো পুরোটা একটু দেখিয়ে দিই, তারপর ঠাকুরকে দেখাচ্ছি, তো একটু দেখে নাও।
আমার বিয়ের ব্যস্ততার মাঝেও কিন্তু তোমাদের সাথে আমি অনেক ভিডিও শেয়ার করেছি এবং আরও অনেক ভিডিও রয়েছে ফ্রেন্ডস। তো তোমরা একটু স্কিপ না করে ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখো বাড়ি ফিরে দেখলাম, সরি দেখলাম বলছি, বাড়ি ফিরে আমার ভাইয়ের সাথে আমার ঝামেলা হয়ে গেছে। আর ভাই রেগে গিয়ে পুরো কী করেছে, মোবাইলটাকেই ধরে মানে ফেলে দিয়েছে, আর যার জন্য মোবাইলের পুরো অবস্থা এই দেখো। আর এটা ছিল আমার যে নতুন মানে পুরনো যে ফোনটা, ওটাই ভাইকে আমি দিয়েছিলাম। আর ভাই কী করেছে, ওইটা মানে অনেকবার পড়ে গিয়েও ভেঙে গেছিলো, সেগুলো সারানো হয়েছে, মানে বাট ওর কাঁচটা ভেঙে গেছিলো, সারানো হয়েছে। আর এখন দেখো মানে সত্যি বলছি এত জেদ কি বলবো, যে ওর সাথে আমার ঝামেলা হতেই কিন্তু মারামারি হয়ে গেছে। আর তার সাথেও কিন্তু সে কী করেছে, মোবাইলটা এরকম মানে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, পুরো কুচি কুচি হয়ে গেছে, যেটা আর সারানো যাবে না ফ্রেন্ডস। তো এরকম জেদ থাকলে না মানে সব কিছুই শেষ হয়ে যাবে, তাকে বোঝানো হয় তাও মানে কি বলে শুনে না।
যাই হোক, সে যেরকম কর্ম করবে তেমনি তার ফলটা পাবে। কথায় বলে না, যে যার কর্ম সে তার ফল।
সো যাই হোক, এই যে দেখো এদিকটায় আমাদের এখানে খিচুড়ি রান্না হচ্ছে বলতে জুনিয়র সেভেন স্টার ক্লাবের সবাই মিলে প্রতি বছর কিন্তু এখানে খিচুড়ি আর লাবড়া তরকারিটা হয়। আগের বছর দুটো হয়েছিল, এবছর একটাই শুধু তরকারি হয়। তো খুবই ভালো লাগে, বাবা রান্না করে এবং আমরা সবাই মিলে একটু সহযোগিতা করি। আর এবছর তো যেহেতু আমার বিয়ে উপলক্ষে সেরকম আমার কিছুতেই হাত দেওয়া হয়নি, তো মায়েরা এবং ভাইয়েরা সবাই মিলে মোটামুটি সহযোগিতা করেই ওরা কাজটা করেছে, না তো আমরাও আরও হাত দিলে আরও একটু ভালো করেই হতো। যাই হোক, এখানে দেখো আমাদের মঞ্চটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে প্রদীপটা, সরি মোমবাতিটা দেখালাম, ওটা আগের বছরের মোমবাতি দুটো তো নিয়ে আসা হয়েছিল, একটা জ্বালানো হয়েছিল আর একটা কিন্তু ছিল, এই বছর জ্বালিয়ে শেষ করে দিলাম। এই যে তুলসী মঞ্চটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, কামিনী ফুলের গাছটাও লাইটিং দেওয়া হয়েছে। আর এদিকে মোমবাতিটাও কিন্তু তার সময় মতো ফুরিয়ে গেছে, সময় শেষ তো ওরও ফুরানোর সময় হয়ে গেছে।
তো যাই হোক, আর এই যে দেখো আমার ঘরটাকেও কত সুন্দর করে সাজানো হয়েছে, সরি আমার বাড়িটা, পুরো বাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এই যে লাভ সাইনটা দেখেছো, লাভ সাইনটা করে কিন্তু ওখানে লাইটিং দিয়েও সুন্দর করে সাজানো হয়েছে। তো যেহেতু প্যান্ডেল হবে সেই জন্য বেশি কিন্তু এবছর লাইটিং দেওয়া হয়নি, রাইসগুলো টাঙানো হয়নি, কারণ ওগুলো পরে খুলে দিতে হবে বলে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট একটা।